বোনের সংসার সাজিয়ে দিতে ভাইয়ের চেষ্টার কোনো ত্রুটি নাই। আমাদের যেহেতু ঢাকায় পোস্টিং হয়েছে আর আমার ভাইও ঢাকায় থাকে, আমার বাসায় আমার ভাইয়া আসছে কত জিনিস নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে নতুন করে আবার সংসার সাজিয়েছি তো, এক জায়গায় থেকে এক জায়গায় পোস্টিং হলে একটা ঝামেলা। আমরা এই 1 তারিখেই উঠেছি আর এই সময় এগুলো আমার খুবই প্রয়োজন ছিল। আমার ছোট দাদা সব কিছুই আমার জন্য কিনে এনেছে আর আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি। আমি কিন্তু জানতাম না আমার ভাই যে এগুলো নিয়ে আসবে। ভাইয়েরা কেমন যেন বোনের মনটা বুঝতে পারে, বিশেষ করে আমার ভাইয়েরা বুঝতে পারে। আর আমি না ইদানিং মানে ভাবছি যে এই মাসে যেহেতু অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, সামনে মাসে স্যালারি হলে আমি আগে সিএসডি যাব আর এসব গ্রোসারি আইটেমগুলো নিয়ে আসব। বাট আমার ভাই তার আগেই আমাকে এনে দিল। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব কিছুই শেয়ার করছি। আসলে আমার ভাইয়ের কিন্তু আজকে আসার কথা ছিল না, আমি রাতে ভাইয়াকে ফোন করেছিলাম আসার জন্য। আমি একটু বিরিয়ানি রান্না করেছিলাম। তো আমি আমার ছোট দাদার সাথে সবসময়ই কথা বলি, দিনে প্রতিদিন বা একদিন পর পরই আমরা যেহেতু কথা বলি, তো সেরকমভাবেই কথা বলছিলাম। তারপরে আমার ছোট দাদাকে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে আসেন আসেন, বেশিক্ষণ তো লাগবে না, আসেন। আর আমার ছোট দাদার সাথে আমার এক বন্ধু থাকে, আমার ছোট দাদার সাথেও ওর ভালো সম্পর্ক, আর ও হচ্ছে জব করে, আমার ছোট দাদাও একসাথেই জব করে। তো ওকে আমি বললাম যে তুইও আয়, আমার ছোট দাদাকে নিয়ে আয়। তারপরে ছোট দাদা তো আসতেই চাচ্ছিল না, যাই হোক তারপরে এসেছে।
ওইরকমভাবে আমারও প্ল্যান ছিল না, ওদেরও প্ল্যান ছিল না, সেজন্য আমি আয়োজন করতে পারি নাই। তো সামান্য বিরিয়ানি রান্না করেছিলাম, সেটা দিয়েই খাইয়ে দিয়েছি। আর এই তো আমি শরবত বানিয়েছি। আমার হাজব্যান্ডকে বললাম আমি একটু ভিডিও করি, তুমি একটু সার্ভ করো। এই যে আমার বন্ধু শাহিন, ওর বাড়ি আর আমার নানু বাড়ি একই জায়গায়, আর ও আর আমি একসাথে একই স্কুলে লেখাপড়া করেছি। আমার খুব ভালো বন্ধু। আমি শরবত খাবো না, আমার হাজব্যান্ডকে বললাম এটা তুমি খেয়ে ফেলো, তারপরেও সে অর্ধেক খেয়ে আমার জন্য রেখে দিয়েছে। আর আমার যেহেতু ডাইনিং টেবিল এখনও কেনা হয়নি, আমি যেহেতু কোয়ার্টারে কোয়ার্টারে থাকি, ওইখানে তো আমাদের ডাইনিং টেবিল দেয়, বাট এখন তো বাহিরে আছি, কিছুদিন পর কোয়ার্টারে যাব। যতদিন বাহিরে থাকবো আমার এখনও ডাইনিং টেবিল নেওয়া হয়নি, আমি নিব সামনে মাসে। তো আমার ভাই নিজে হাতে সার্ভ করতেছে, আমি বললাম ছোট দাদা আমি সার্ভ করে দেই, সে শুনবে না, সে নিজে হাতেই সার্ভ করতেছে। আর আমার বাসাটা একটু মেসি দেখাচ্ছে, কেন কি আমি এই তো কদিন হলো উঠেছি, এই কয়দিনে গোছগাছ করছি এটা ওটা, এখানে মানে অনেক কিছু কেনা হয়নি, এখানে আলনা নেই আমার বাসায়, তো ওয়ার্ড্রোব, ওয়াল শোকেস এগুলো আছে, এগুলোর ভিতরে রাখি ড্রয়ারে। বাট একটা আলনা কিনতে হবে, যেহেতু এগুলো সবই আমাদের কোয়ার্টারে ছিল, এখন তো এখানে কিছুই নেই, সব নিজেদের। আস্তে আস্তে সব হবে ইনশাল্লাহ, সব কিছুই হবে। আর বাসার স্পেসটা খুব একটা না, আবার খুব ভালোই, মানে মোটামুটি ঢাকা শহরে বাসাটাই তো অনেক এক্সপেন্সিভ, তো আমাদের সাধ্যমতো আমরা নিয়েছি। দুইটা রুম, তারপরে হচ্ছে গিয়ে ডাইনিং স্পেস আছে, আর হচ্ছে দুইটা ওয়াশরুম আছে। তো যাই হোক, ভালোই। আমার ছোট দাদার তো কফি না হলে চলবে না, দুনিয়া এদিক ওদিক যেদিকেই চলে যাক তার কফি তো লাগবেই লাগবে। সে মানে কফি ছাড়া বাড়িতেও যখন যাবে কফি বানিয়ে দেই। তো এখানে আমার ভাই নিজে হাতেই বানাচ্ছিল কফি, আর এই কফিটা আমার ভাই নিজেই কিনে নিয়ে এসেছে। এই তো দেখতে পাচ্ছেন সবাই, আমার ভাই একটু মজা করছিল এই আর কি। আমার ভাই ভালো কফি বানাতে পারে, কেন কি এ সব সময় কফি বানিয়ে খায়। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। ভাইয়েরা যখন আসে বোনের বাসায়, এটা যে কেমন ভালো লাগা সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ভাইয়ের বোন যারা আছো তারা অবশ্যই বুঝতে পারবে যে এই ফিলিংসটা একদম অদ্ভুত। আর এইখানে আমার হাজব্যান্ডকে আমার ভাই বলতেছিল যে আরমান তুমি কিভাবে সহ্য করো, বৃষ্টি যে সারাদিন এরকম ভিডিও করে। তখন আমার হাজব্যান্ড বলছিল যে ভাই আমার অভ্যাস হয়ে গেছে, আমার দেখতে দেখতে অভ্যাস হয়ে গিয়েছে। আর এখানে বেশি কফিটা আমি আমার ভাইকে দিলাম, কেন কি আমার ভাই কফি নুডলস এগুলো খেতে খুব ভালোবাসে। আর আমি যখনই এগুলো বানাই ওকে সব সময় বেশিটা দেই, কারণ আমার ভালো লাগে দিতে। আর এই যে আমি আমার বন্ধুকে ডাকছি যে নে নে তোর কফিটা নে, ও বলছে দাঁড়া একটু পরে খাই। আমি বললাম না তাড়াতাড়ি খা, তা না হলে ঠান্ডা হয়ে যাবে। এই তো কফি খেতে খেতে সবাই আড্ডা দিচ্ছে, সবাই আড্ডা দিয়ে এই তো আমার ভাই কফি খাওয়া শেষ হলেই চলে যাবে সবাই। তো ভালোই লাগলো, আমার ভাইটা আসলো, মুখটা দেখলাম, শান্তি লাগলো। তো it's all for today. সবাই আমাদের জন্য দোয়া করবেন। Stay with my page.